গোবিন্দগঞ্জ থানা ইউনিয়নে উপজেলাতে মমিন ফকিরের বাসায় গেছিলাম আমার স্বামীর ব্যাপারে। বলছি আমার স্বামী খুব জ্বালাতন করে, নির্যাতন করে, আমার দেখতে পারে না। সে বলছে ঠিক আছে, আমি আপনার স্বামীকে নিয়ে এসে দিব, আপনার কথা মতো আপনার বাধ্য চলবে। কিন্তু সে আমার কাছ থেকে টাকা নিচ্ছে, নেওয়ার পরে পরশুদিন আমাকে বলতেছে আপনার স্বামী ভালো না, আপনি তার আশা বাদ দেন, আমার আশা করেন, কেননা আপনার স্বামী ভণ্ড প্রতারক, আপনার স্বামী ভালো না, সে টাকার লোভিত্ব। সে আমাকে বলে কি যে তুমি আমার আশা করো, আমি ভালো ছেলে, আমি তোমাকে বিয়ে করব। এই কথা আমাকে বলছে তিনি। বলার পরে পরশুদিন আমি আবার আসছি, আসার পরে বলতেছে কি যে আমার সাথে তুমি দেখা সাক্ষাৎ করবা, সে আমার কাছে জোর করে নারী নির্যাতন করে, আমার বিয়ে করতে চায়, সে আমাকে এগুলো বলছে। তারপরের দিনে আমি তার বাসায় গেছি, সে একই অবস্থায় বলছে আমার সাথে, সে আমার সাথে সম্পর্ক করছে, স্বামী স্ত্রীর মধ্যে মীমাংসা করছে। তারপরের দিনে রাত্রে আমি গেছি, সে কবরস্থানের ওইখানে নিয়ে যায়, ওইখানেও ওইখানেও আমার সাথে মিলামেশা করছে, কবরস্থানের উপরে হাত দিয়ে বলছে আমাদের সাথে যে আমি তুমি ছাড়া এই কথাগুলো কেউ জানবে না, কিন্তু আমি তোমার বিবাহ করবো, আমি তোমার সাথে যোগাযোগ করবো, তুমি ঢাকায় যাও, তোমার সাথে আমি ঢাকায়ও যাবো। কিন্তু আমি যাইনি, আমি বাসায় ছিলাম। তারপরে আমার কাছে সে অনেক টাকা পয়সা নেয়, আমি তার অনেক টাকা পয়সা দিচ্ছি, এক দেড় লাখ টাকা পয়সা দিচ্ছি আমি তার। তার দেওয়ার পরে অনেক দিন আমার সাথে পরিচয় হয়, কথাবার্তা হয়, মোবাইলে যোগাযোগ হয়, আমার কাছে যায়, আমার সাথে দুর্ব্যবহার করে, খারাপ করে, খারাপ আচরণ করে। আমি সহ্য না করতে পারি, আমি তার বাসার যে তার আপার হাত ধরে কান্দাকাটি করি যে আপা এই বৃত্তান্ত। তার আপা বলছে ঠিক আছে, তুমি আইসো আমার কাছে, ভালো হয়েছে, তাহলে আমি তোমার আমার ভাইয়ের দিয়ে তোমার বিয়ে দিয়ে দিব। পরের দিনে গেছি আমরা তিন বোন, কিন্তু সে মিথ্যা কথা বলছে কি যে না, সে এগুলা পারে না। আর সে বলছে কি যে আমার কাছে হামজাদ জিনাতে কোনো পক্ষে সম্ভব হবে না, আমি কোনো মেয়ের বিবাহ করতে পারবো না, আমার জীবনে গেলে আমি পারবো না বিবাহ করতে। আমার যে আশ্বাস দিয়েছিল বিয়ে করার, সে আশ্বাসটা তাহলে কি মিথ্যা হয়ে গেল? তাই হ্যাঁ, তুমি একটা খারাপ মহিলা, দুশ্চরিত্র মহিলা, একটা বিয়াদব মহিলা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। ওইখান থেকে গ্যামজাম করে আমি আমার বাড়ি চলে যাই। পরের দিনে আমি রাত্রে যাই, রাত্রে গেলে আমি তার কাছে যাই, সে আমাকে দেখা করার ভাই ভাবি ডাক দেয়, ওর ভাই ভাবি আমাকে ধরে মারে, ওর ভাই ধরে মারে, চার ভাই মিলে মারে, তারপরে ওর বোনের ছেলেরা ধরে মারে, ওর মা ধরে মারে, আমার পিঠে মারছে, আমার মাথায় ঘুষাইছে, লাথ দিয়েছে, আমার বাস দিয়ে মারছে, আমার জামা ছিঁড়ছে, খুব অত্যাচার করছে আমার সাথে সে।